আজকে নতুন থেকেই শুরু করি, একবারে নতুন 65,000 টাকা।
নতুন 65,000,
কাগজের টাকা উনি দিবে, আমি কাগজ করে দিব। কাগজ ছাড়া শুধু গাড়ির দাম 65,000 টাকা।
65,000।
এই 3000 কিলো চালা গাড়ি দিয়ে যাচ্ছে 90,000। জান আরো 5,000 কম, আরো 5,000 কম, আর কমানো যাবে না ভাই।
আরো কমান, আরো কমান।
আচ্ছা, পাঠাও জগতের বেস্ট গাড়ি,
পাঠাও জগতের বেস্ট এবং 60 তো মাইলেজ পাবে।
অবশ্যই ভালো মাইলেজ পাইবো ইনশাল্লাহ।
একটা বিশ্বাস করবেন আপনি, আমাকে অসংখ্য কাস্টমার খালি ফোন করে ভাই আর এক্স দেখান, আর এক্স দেখান।
আরেক্সের জন্য, হ্যাঁ হ্যাঁ, তবে আপনার সম্মানের জন্য 5,000 কমাইলে আপনি খুশি?
আছে
50,000
50, আরো কমাইতে হইব ভাই।
আর কমাইলে তো হয় না ভাই। আচ্ছা যান 45,000 ফিক্সড, একবারে ফিক্স।
45
যদি যার ভালো লাগবে হইলে আসবে, নিবে, কাগজ আছে, মালিক আছে। 85,000 টাকা ছিল, আজকে যদি কোনো ভাই নেয় একবারে ফিক্সড 82,000 টাকা রাখবো, ফিক্সড 82,000।
ফিক্সড 82।
আপনি একটা জিনিস দেখেন এই গাড়ি,
আসসালামু আলাইকুম, ক্রয় এবং বিক্রয় থেকে নাহিদ আছি আপনাদের সাথে। আবারও চলে আসলাম জুয়েল বাইক শপে। আপনারা ইতিমধ্যে দুইটা ভিডিও দেখেছেন এবং আমাদের সৈকত ভাইয়ের সাক্ষাৎকার আপনাদের দিয়েছি এবং তিনি জানিয়েছেন যে জুয়েল বাইক শপে কি কি বাইক আছে এবং কত দামের কমের ভিতরে বাইক পান। আসলে সৈকত ভাই, আপনার থেকে যারা মোটরসাইকেল কিনে তারা কি কি সুবিধা পায় একটু জানাবেন আমাদেরকে।
অবশ্যই আমার কাছ থেকে সর্বপ্রথম আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুম্মা দিন, তো বছরেরও শুরু, তো শুরুতে একটা ভিডিও করলাম, কাস্টমারদেরকে একটা ভালো একটা গাড়ি দেওয়ার চেষ্টা করতেছি, অফার দিতেছি।
ভাই আজকে ধামাকা কিছু অফার দিতে হবে ভাই,
অবশ্যই আজকে ধামাকা কিছু গাড়ি আছে দিব ইনশাল্লাহ। তো আমার কাছ থেকে গাড়ি নিলে সর্বপ্রথম হচ্ছে সততা জিনিসটা পাবে, তারপরে আমার প্রত্যেকটা গাড়ি সার্ভিসিং করা থাকে, নতুন মোবিল ভরা থাকে। যেহেতু আমার নিজেদের সার্ভিসিং সেন্টার আছে, তো সেই ক্ষেত্রে আমার বাইরে যাইতে হয় না, আমার নিজের সার্ভিসিং সেন্টার, আমি প্রত্যেকটা গাড়ি সার্ভিস করে আমার শোরুমে উঠাই।
শোরুমে ওঠান।
আর কাগজের দিক দিয়ে কাগজ 100% সলিড। এর আগে ভিডিওতে বলছিলাম একদিনে মালিকানা প্রদান করি আমি, তো ইনশাল্লাহ প্রতিবারের মতো এবারও একদিনই মালিকানা প্রদান করবো ইনশাল্লাহ।
দর্শক আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের কিন্তু ভিডিও দেওয়ার পরে কিন্তু বাইক থাকে না ভাই।
অবশ্যই
আপনারা অবিশ্বাস করতে পারেন এই বিষয়টা, কিন্তু ভিডিও দেওয়ার পরে বাইকগুলো থাকে না। আগের ভিডিওতে যে বাইকগুলো ছিল এই ভিডিওতে কিন্তু সেরকম কোনো বাইক নাই, দুই একটা থাকতে পারে, তাই না ভাই?
হ্যাঁ, দুইটা আছে, আর বাকি যা আছে সব নতুন গাড়ি। আমার কাছে জুয়েল বাইক শপে সবসময় একদম নতুন গাড়ি পাওয়া যায়, 1000 কিলো চলা গাড়ি, 3000 কিলো চলা গাড়ি, 2 মাস বয়স, 3 মাস বয়সের গাড়ি আছে। ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, সবাই দেখবে আশা করি।
আর কথা বাড়াবো না, আমরা চলুন আমরা ভিডিওগুলো শুরু করা যাক।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কত দামের ভিতরে বাইক প্রয়োজন এবং সৈকত ভাইয়ের ভিডিও কেমন লাগে এটা কমেন্টে জানিয়ে দিবেন। সৈকত ভাই, কোনটা থেকে শুরু করবেন?
আজকে নতুন থেকেই শুরু করি, একবারে নতুন।
নতুন। আচ্ছা, কোনটা দেখাবেন বলেন তো?
এটা হোন্ডা SP 160, 160 সিসির গাড়ি, সিঙ্গেল ডিস্কের গাড়ি। এটা আপনার এফআই গাড়ি, গাড়ির বয়স মাত্র 3.5 মাস, মাত্র 3.5 মাস, গাড়ি চলছে মাত্র 3000 কিলো।
মাত্র 3.5 মাস। ভাই 3.5 মাস কে বিক্রি করলো ভাই বলেন তো?
আসলে এর ভিডিও এর আগে একটা গাড়ি দেখাইছিলাম আপনার N160, তো এই লোক এই গাড়িটা একটু হালকা, সে একটু হেলদি, তো আমার ওই N160টা নিয়ে এটা এক্সচেঞ্জ করে দিয়ে গেছে।
মানে এক্সচেঞ্জ করছে আর কি।
হ্যাঁ, এক্সচেঞ্জ করছে। আমার কাছে এক্সচেঞ্জেরও সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে গাড়ি মাত্র 3000 চলছে, 3000।
মাত্র 3000। আসলে দর্শক আপনারা একটু দেখুন, আপনাদের চাকাগুলো একটু দেখায়।
আপনি চাক্কাগুলি দেখেন, অন্য অন্য ভিডিওতে অনেকে তো চাক্কা পুষে, আমি চাক্কাও পুষি নাই। দেখেন
দেখেন দর্শক, এই যে চাকার যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন, আসলে দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা কি 3000 কিলো চলা গাড়ি কিনা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে ভাই
একটা জিনিস দেখেন, এই যে একটা গাড়ি যদি বেশি চলে সেই গাড়ি এখানে কিন্তু জং থাকে। এটা 3000 চলছে, দেখছেন একদম সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ আছে। হ্যাঁ,
আমার কাছে মিটার ট্যাম্পারিং এর কোনো সুযোগ নাই।
আপনি তো বলছেন 1 লাখ টাকা দিবেন।
হ্যাঁ, আমি 1 লাখ টাকা পুরস্কার দিব কেউ যদি প্রুভ করতে পারে।
আচ্ছা ভাই, আপনার কি কোনো অসুখ হয়েছিল, কোনো অসুবিধা?
আমি একটু অসুস্থ, আমি একটু মাজায় ব্যথা পাইছি, এই গাড়ি টানাটানি করতে যেয়ে মাজায় একটু গুরুতরভাবে ব্যথা পাইছি। তো আমার জন্য দোয়া করবেন সবাই।
অবশ্যই।
তো দর্শকদেরকে আসলে ভিডিও তো দিতে হয়, কারণ ওনারা তো সবসময় একটু ভালো কিছু চায়, আমিও ভালো কিছু দিতে চাই। তো জুয়েল বাইক শপে সবসময় নতুন গাড়ি পাওয়া যায় ইনশাল্লাহ। এই গাড়িটা চাওয়া দাম হচ্ছে 1,90,000 টাকা, 1,90,000।
1,90,000। ভাই কমান যায় না ভাই?
ভাই এটা কাগজ করা, এই যে দেখেন ইকুরা বিআরটির থেকে কাগজ করা, সব ঢাকার নাম্বার।
আপনি তো সব ঢাকার নাম্বার।
এই গাড়ির নতুন দাম হচ্ছে 1,98,000, কাগজে আছে আরো 18,000, 2 লাখের উপরে পড়ে। আর আমি 3000 কিলো চালা গাড়ি দিয়ে যাচ্ছি 90,000, জান আরো 5,000 কম, আরো 5,000 কম, আর কমানো যাবে না ভাই।
আরো কমান, আরো কমান। আচ্ছা ফিক্সড কত?
ফিক্সড আপনার 80,000 টাকা, একবারে ফিক্সড, এটা আর কম হবে না, না ইনশাল্লাহ।
ফিক্সড, কম হবে না। আচ্ছা এরপরে কোনটা দেখাবেন?
এরপরে হর্নেট 2.0, এর আগের ভিডিওতে আরেকটা গাড়ি ছিল, ওটা ছিল আপনার 1000 কিলো চলা গাড়ি, এইটা হচ্ছে 1200 কিলো চলা গাড়ি।
এটা 1200 কিলো চলছে।
হ্যাঁ 1200 চলছে, এটাও ওয়ান টেস্ট, যে নিবে সে ফার্স্ট মালিক।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা এটার আরো ডিটেইলস বলেন
এইটা হচ্ছে ভাই, এই গাড়ির কথা আসলে বলতে হয় না, কারণ এগুলি ভাই খুব মানে মানে কি বলে, এটা খুব মজার গাড়ি।
ভাই। গাড়ি তো নতুন দেখে তো বোঝা যাচ্ছে।
আপনি এই যে দেখেন না চাক্কার এই যে দাগ দেখছেন, মাত্র 1200 কিলো চলছে, দেখছেন চাক্কার দাগ হয়ে এখনো শেষ হয়নি।
দর্শক আপনারা যদি দেখেন বাইকগুলো আসলে নতুন, মানে নতুনের ফিল যারা নিতে চাচ্ছেন আসলে জুয়েল বাইক শপের তুলনা হয় না। আপনারা যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন লাগলো। আসলে বাইকটা চকচক করতেছে, আমি কিন্তু কালার বাড়ায় দেবো না বা কমায় দেবো না, যা দেখতে পাচ্ছেন তাই। সৈকত ভাই এটার দাম কত যাচ্ছেন?
এর আগের ভিডিওতে এই গাড়ির দাম দেওয়া ছিল হচ্ছে 1,65,000, 65 সরি 68,000 টাকা দেওয়া ছিল।
68,000 টাকা,
এই গাড়িটা যদি কোনো ভাই নেয়, এটা আর কোনো থাপড়া থাপড়ি করলাম না, এটা একবারে ফিক্সড। যদি কোনো ভাই নিতে চায় একবারে ফিক্সড 65,000 টাকা।
65,000,
কাগজের টাকা উনি দিবে, আমি কাগজ করে দিব, কাগজ ছাড়া শুধু গাড়ির দাম 65,000 টাকা।
65,000,
গাড়ি সুপার ফ্রেশ, মাত্র 1.5 মাস হয়েছে গাড়ি, 1.5 মাসটা সরি 28 দিন গাড়ির বয়স।
28 দিন, মাত্র 3000 কিলোমিটার চলছে, 1200 কিলোমিটার, সরি দর্শক 1200 কিলোমিটার চলা গাড়িটা দেখুন।
হ্যাঁ না এটা মাত্র 1200 কিলোমিটার, হ্যাঁ 1200 কিলোমিটার চলছে।
আসলে
এই যে এই সাইড দিয়ে দেখেন গাড়িটা একবারে নতুন,
দর্শক আপনারা গাড়িগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে গাড়ির কন্ডিশন কিরকম রয়েছে, গাড়ির কালার কিরকম রয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন না। আসলে যারা বাইক শপে আসতে যাচ্ছেন, আপনার ঠিকানাটা একটু বলবেন, নতুন যারা দেখতে আসতে চাচ্ছে।
আমার ঠিকানা হচ্ছে পুরান ঢাকা দয়াগঞ্জ, দয়াগঞ্জ ইবনে সিনা ল্যাবের হসপিটালের সাথে এই যে ভিশনের শোরুম, এই যে ব্রিজটা, ব্রিজের সামনে যে ভিশনের শোরুম, ভিশনের শোরুমের উল্টা পাশে হচ্ছে যে Jewel bike shop.
Jewel bike shop.
আজকে বহু বছর এইখানেই আছি আপনাদের দোয়ায়, আগামী দিনে এইখানেই থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে এই যে এফজেড ডিলাক্স, এই গাড়ি যতবারই আনি থাকে না, এটি মজার গাড়ি ভাই, মুরব্বি গাড়ি, কিন্তু ইয়াং জেনারেশনের জন্য খুব মজার গাড়ি।
এফজেড ডিলাক্স থাকে না? না,
এটা 24-এর মডেল, এটা 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের গাড়ি। ইকুরিয়া বিআরটি থেকে কাগজ করা, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবে।
যে কোনো সময়
আজকে ধরেন এখন ভিডিও দেখে কেউ আসছে, গাড়ি পছন্দ হয়েছে, কালকে বলে কালকে মালিকানা ইনশাল্লাহ, একদিনে মালিকানা, খালি মালিকানার খরচটা আমারে দিবে।
ইনশাল্লাহ, একদিনে, একদিনে আপনাদের এইটা গ্যারান্টি দেওয়া রাখতেছি, একদিনে কমপ্লিট।
গাড়ি চলছে এইটা আপনার মাত্র 12,000, মাত্র 12,000।
মাত্র 12,000।
আমার এইখানে কোনো মিটার টেম্পারিং এর সুযোগ নাই, এটা আমি আগেও বলছি এখনো বলি।
আবারও বলতেছেন।
আমার কাছে যদি গাড়ি নিতে আসেন অবশ্যই ভালো জিনিস পাবেন, খারাপ পাবেন না। চাক্কা দেখেন, রিং দেখেন, গাড়ির এই যে এখনো স্টিকার আছে গাড়ির, গাড়ি সুপার ফ্রেশ। অন্য অন্য ভিডিওতে দেখবেন মানুষ চাক্কাগুলো হচ্ছে ডইলা দেয়।
অবশ্যই দর্শক, আজকে কিন্তু সৈকত ভাই অসুস্থ, সে কিন্তু থাবড়া থাবড়ি করতেছে না বা <coughs> সেভাবে বলতেছে না, যেটা বলতেছে একদমও বলে দিচ্ছে, কিছুটা কমায়া আমি কমানোর চেষ্টা করতেছি আপনাদের জন্য। আচ্ছা, এটার কত চাচ্ছেন?
এটা দাম চাওয়া দাম হচ্ছে 2,25,000, 25,000।
2,25,000। কমান ভাই,
এটা যান কাস্টমারদের জন্য 2,000 টাকা সম্মান করলাম, 23,000 হয় না?
মাত্র 2,000 করলেন, আর হয় না।
যান আরো 3,000, আরো 5,000 কম দিলাম, 20,000 টাকা হয় না?
কত? আরো 5,000। আর হয় না, আর হয় না, হয় না।
একবারে ফিক্সড 1,18,000 টাকা ফিক্সড। হ্যাঁ, 1,18,000।
1,18,000। দর্শক 1,18,000 টাকা সৈকত ভাই বলে দিয়েছে ফিক্সড। সে কিন্তু অসুস্থ, সে বেশি থাপড়া থাপড়ি করতে পারতেছে না। এরপরে কোনটা দেখাবেন ভাইজান?
এরপরে এই যে আরেকটা ক্রাশ গাড়ি V2 ইয়ামাহার, এটা আসলে আইকনিক গাড়ি বলা যায়, আরমানা ব্লু।
যুবকের তো ক্রাশ এখনকার এগুলা গাড়ি।
হ্যাঁ, এটা আরমানা ব্লু, এটা খুব মজার গাড়ি। এইটা খুব মজার গাড়ি। এটা হচ্ছে 24-এর মডেল, সরি এটা ভুল হয়েছে, এটা হচ্ছে 23-এর মডেল।
23-এর মডেল না?
23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। কেউ যদি নেয়, আমাকে যদি বলে কাগজ করে দিতে, আমাকে কাগজের খরচ দিবে, আমি গাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ।
গাড়ি দিয়ে দিবেন একদম।
এটা চাওয়ার দাম হচ্ছে 1,75,000 টাকা, 23-এর গাড়ি ভাই।
23-এর গাড়ি ভাই আরো তো কমে পাওয়া যায়।
গাড়ি দেখেন ভাই, আপনি গাড়ি অরিজিনাল চলছে কত আপনি নিজেই দেখেন।
মাত্র 7000 কিলো।
7000 কিলো।
জুয়েল বাইক শপে মাত্র 7000 কিলো গাড়ি 1,75,000 টাকায় ওয়ান টেস্ট গাড়ি।
কমান ভাই, দাম কমান।
আরো 5000 কম, 2000 কম, আর হয় না ভাই, আর হয় না।
70। আর কমান যায় না? আর হয় না, না 1,70,000।
1 লক্ষ যান, আরো 2000 কম দিলাম, 1,68,000 টাকা ফিক্সড।
68। দর্শক
আমাকে 1,68,000 টাকা দিবে, আর কাগজের জন্য টাকা দিবে 15,000, আমি কাগজ করে দিয়ে দিব।
পরে দিয়ে দিবেন না?
এই যে দেখেন চাবি দুইটা আছে, সবকিছু আছে, গাড়ি সুপার ফ্রেশ, অরিজিনাল 7000 চলছে।
7000 চলছে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে জিক্সার মনোটন।
জিক্সার মনোটন। ভাই জিক্সার মনোটন সব থেকে আমার বেশি পছন্দের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে খুব ইয়াংদের জন্য খুব মজার গাড়ি। এর আগে কালো কালার একটা মনোটন ছিল ডাবল ডিস্কের, ওটা ছিল হচ্ছে 21-এর গাড়ি, এটা হচ্ছে আপনার 20-এর গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, যে নিবে সে সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে। গাড়ি চলছে এটা মাত্র 16,000, 13,000 চলছে গাড়ি।
মাত্র 13,000।
অনেক গাড়ি তো আসলে মনে থাকে না অ্যাকচুয়ালি, 13,000 চলছে
আচ্ছা, ঢাকার নাম্বার প্লেট করা দর্শক দেখতে পাচ্ছেন জিক্সার monotone.
গাড়ি, super Fresh smart কার্ডের গাড়ি। এটা যদি কোনো ভাই যদি নেয়,
ভাই এটার কি ইঞ্জিনে কাজ করা হয়েছিল কিনা?
আমার এখানে সব আনটাচ ইঞ্জিন, আমার কাছে কোনো ইঞ্জিনে কাজ করা গাড়ি নেই।
এমনিতে যেগুলো প্লাস্টিক সমস্যা হয় সেগুলো খালি একটু চেঞ্জ করেন।
হ্যাঁ, একটা গাড়ি ক্লাচ প্লেট খোলা হবে এটা স্বাভাবিক, কিন্তু ইঞ্জিন খোলা হয়নি এখন পর্যন্ত। গাড়ি সুপার ফ্রেশ। এটা যদি কোনো ভাই নেয়, এটার দাম চাওয়া দাম হচ্ছে 1,55,000, 5,000 কম, আরো 5,000 কম, যান 45, 45 ফিক্স, 1,45,000।
কত? 50, 45, 1,45,000। ভাই জিক্সার মনোটনের দাম তো আরো কম আছে, আপনি এটা দাম বেশি চাওয়া হয়ে গেল ভাই,
ভাই ওই যে একটা কথা আছে যে ভাই গুড় যেমন মিষ্টি ওইরকম, ভালো গাড়ি নিতে হলে একটু দাম দিতে হবে। জিক্সার গাড়ি আপনার আরো কমে দেওয়া যাবে, কিন্তু সেটা তো গাড়ি না, ভাঙ্গারি ভাই, এটা তো গাড়ি। গাড়ি যেমন ভালো এমন একটু দাম হবেই। জান এটা শুধু আপনার জন্য, যদি আপনার কোনো ভিউয়ার যদি সাবস্ক্রাইব করে রাখে, আমাকে আইসা যদি দেখায় যে আমি তো ক্রয় বিক্রয় সাবস্ক্রাইব করছি, আমি ফলো করি চ্যানেল, তাদের জন্য আরো 2,000 টাকা কম, আরো 2,000 টাকা কম, 1,43,000, যান বরাবর 1,42,000 টাকা ফিক্সড।
আরো 2000 কমাই দিচ্ছেন। দর্শক আপনাদের জন্য 2000 টাকা কম, 1,42,000 টাকা ফিক্সড। দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশনটা দেখেন। আসলে যারা বলেন যে দাম বেশি চাচ্ছে, আসলে ভাই আপনার থেকে তো টাকা আর কেড়ে নিচ্ছে না সৈকত ভাই। অনেকে বলবে আমি দালালি করতেছি বা এটা করতেছি, আসলে টাকা তো আর কেড়ে নিচ্ছেন না।
না অবশ্যই না,
আপনি আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে নিবেন, না হলে চলে যাবেন, সমস্যা নাই।
অবশ্যই আপনি আসবেন, আইসা গাড়ি চালাবেন, ভালো না লাগলে নিতে হবে না, একটা ভালো না লাগছে আরেকটা ভালো লাগবে। আসেন, চা খায়া যান, আমার সাথে একটু কথা বলেন, আমি একটু কথা বলি আপনার সাথে, দেখি আপনারা দিতে পারি কিনা।
পারি কিনা।
ইনশাল্লাহ আসেন, আসলে আমি একটা না একটা আপনাদেরকে ভালোটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্কের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ, গাড়ি অরিজিনালি চলা 14,000, অরিজিনাল চলা 14,000।
মাত্র 14,000।
এই যে সামনে আসেন দেখাই, প্লেট দেখছেন,
দর্শক
চাক্কা দেখছেন, একটা গাড়ি চললে তার ক্ষয় হয়, গাড়ি চললে তো ক্ষয় হবে।
ক্ষয় হবে অবশ্যই।
ইঞ্জিনটা দেখেন, এই যে গ্যাসকিটটা দেখেন, এখন পর্যন্ত কোনো কিচ্ছু ধরা হয়নি। ওই মিথ্যা ব্যবসা করি না, ভুয়া ব্যবসা করা পছন্দ করি না, সৎভাবে ব্যবসা করি।
ভাই কত বছর ধরে ব্যবসা করতেছেন জানি?
আমার ব্যবসার বয়স আজকে প্রায় 19 বছরের উপরে হয়েছে আলহামদুলিল্লাহ।
19 বছর। 19 বছর ধরে যদি জুয়েল বাইক শপ যদি ব্যবসা করতে পারে, অনেক বছরে
আর এই প্রতিষ্ঠানটা আজকে অনেক বছরের, অনেক বছর পুরনো। এই যে দেখেন, এই রংটা অরিজিনাল, 14,000 একটু একটু তো পিছে ধরলে তো ক্ষয় হবে, পুরাটা কিন্তু হয় নাই ভাই, গাড়ি সুপার ফ্রেশ।
ক্ষয় হবে অবশ্যই, হয় না Super fresh. আচ্ছা, এটা
এটা যদি কোনো ভাই নেয় 1,40,000 টাকা চাওয়া দাম, কিন্তু আজকে চাবো না, আজকে একবারে বইলা দিব, কারণ এমনি অসুস্থ আমি। এটা যদি কোনো ভাই নেয় তার জন্য রাখা যাবে 1,32,000 টাকা ফিক্সড, জান আরো 2,000 কম, 30,000, 30,000 ফিক্সড।
32,000 ফিক্সড, 30,000, 30,000 ফিক্সড।
এরকম গাড়ি পাবে না ভাই। আপনারা একটা জিনিস দেখাই, দেখেন জিক্সারের তো অনেক প্রবলেম থাকে তাই না?
দর্শক আমি আজকে কিন্তু অবশ্যই
এই যে দেখেন, এটা আল্লাহর রহমতে ফ্রেশ, এটা আল্লাহর রহমতে ফ্রেশ। এই জায়গায় অনেকে কি করে, স্প্রে করে কালার করে চিকচিক করে রাখে না।
স্প্রে করে কালার করে, আপনি চাইলে কিন্তু কালার করে দিতে পারতেন,
অবশ্যই আমি সলিড রাখছি, আমি মিথ্যা ব্যবসা করবো না ভাই, দরকার নাই।
মিথ্যা ব্যবসা করেন না, ঠিক আছে অবশ্যই।
হাং ডাবল ডিস্কের গাড়ি, হ্যাঁ এটা গত ভিডিওতে ছিল, এক ভাইয়ের সাথে কথাবার্তা হয়েছিল, তো সে নাম ট্রান্সফার করবে না দেখে আমি গাড়ি দেই নাই।
এটা তো মনে হয় গত ভিডিওতে ছিল, নাম ট্রান্সফার করবেন না গাড়ি দেন নাই
হ্যাঁ আমি নাম ট্রান্সফার ছাড়া আসলে গাড়ি দিতে আমি ইচ্ছুক না ভাই।
কেন ভাই, এটা সমস্যা কি?
এটা আসলে সমস্যার কারণ হচ্ছে দেশের অবস্থা ভালো না, যেরকম আমাদের হাদি বাইকে একটা অঘটন ঘটছে, তো আমরাও একটু সেফ থাকতে চাই, যেহেতু আমরা পুরনো ব্যবসায়ী, একটা রেপুটেশন উপরে একটা দাগ উঠলে আসলে নিজের খুব খারাপ লাগবে, এত বছর সততা ভাবে আছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 সততার ভাবে ব্যবসা করতেছেন, একটা গাড়ির জন্য আপনার কোনো কেলেঙ্কারি হয়ে যাক এটা তো আর চাই না, অবশ্যই ঠিক আছে।
এই গাড়িটা হ্যাঁ আমি এটা চাই না ভাই, আমি এটা চাই না। আমি চাই ক্রয় বিক্রয়তে আমি সবসময় ফ্রেশ থাকি, মিথ্যার কোনো আশ্রয়তে আমি নাই।
আচ্ছা আশ্রয় নাই। আচ্ছা এটাও তো ঢাকার নাম্বার করা, আমরা তো আগে দেখাইছি,
হ্যাঁ এটা ইকুরিয়া বিআরটিতে, এটা গত ভিডিওতে দিছিলাম 90,000 টাকা দিছিলাম গত ভিডিওতে। এটা কিন্তু 21-এর মডেল ভাই, কেউ কোনোদিন দিতে পারবে না এরকম ফ্রেশ গাড়ি।
21-এর মডেল,
আপনি ইঞ্জিনটা একটু দেখেন, চাক্কাগুলি দেখেন, এরকম ফ্রেশ গাড়ি কেউ কখনো কোনোদিন দিতে পারবে না। তাও আবার হচ্ছে অরিজিনাল 16,000 চালা গাড়ি।
মাত্র 16,000।
এটা একটা মুরব্বি চালাইতো। এই গাড়িটার একটা ডিফেক্ট, হ্যাঁ এই গাড়িটার একটা ডিফেক্ট আছে, আমি চাইলে চেঞ্জ করতে পারি, আমি করব না।
হ্যাঁ হ্যাঁ আপনি তো বলছেন, এর আগের ভিডিওতে বলছেন, হ্যাঁ হ্যাঁ বলছিলেন, করবেন না।
আমার ভিউয়ার্সদের জন্য আমি সলিড রাখছি, যার লাগবে সে চেঞ্জ করে নেবে। এই যে একটু মুরব্বি, হ্যাঁ মুরব্বি হচ্ছে কেচি গেট তো ওনার বাসায় ঢুকাইতে যে আর চারে একটু ফেটে গেছে, তো এটা আপনি চাইলে কেউ পাল্টায় নিতে পারেন, চাইলে এমনিও চালাইতে পারেন, এটা কোনো সমস্যা।
এই যে যেটা, হ্যাঁ হ্যাঁ আমি এটা গত ভিডিওতে দেখাইছিলাম, হ্যাঁ ফেটে গেছে, এমনি রাখেন। আপনি চাইলে কিন্তু বদলাতে পারতেন, কিন্তু আপনি জেনুইনটা দেওয়ার চেষ্টা করতেছেন।
হ্যাঁ আমি অবশ্যই বদলাইতে পারতাম, হ্যাঁ অবশ্যই আমি সবসময় সলিড জিনিস দেওয়ারই পক্ষপাতী।
এই পক্ষপাত। এরপর কোনটা দেখাবেন ভাইজান?
এটা দাম তো বলি না, এটা 90,000 টাকা গত ভিডিওতে দিছি।
ও এটা দাম বলেন না? হ্যাঁ অবশ্যই
যদি কোনো ভাই যদি দেখা যদি মনে করে যে না আমি একটু পাঠাও চালাবো, আমার কম বাজেটে ভালো গাড়ি লাগবে, 1 লিটার তেলে 45 যায়, 45 যায় সিটিতে 45, আর ঢাকার বাইরে একটু বেশি যাইব।
45। বাপ রে বাপ, বেশি যাইবে।
এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড, হইলে হবে না হইলে নাই।
কত?
একবারে 88,000 টাকা ফিক্সড, একবারে ফিক্সড।
88,000। নিলে মালিকানা পরিবর্তন করে নিতে হবে,
সাথে সাথে মালিকানা খরচ যেটা ওইটা আমাকে দিবে, আমি করে দিব।
করে দেব।
এই গাড়িটা কোনো পাঠাও ভাই যদি নিতে চায়, পাঠাও চালায়া তার সংসার চলবে, তার ইনকামিং সোর্স হবে। অনেক স্টুডেন্ট ভাই আছে আপনার পাঠাও চালাইতে চায়। সেম আরেকটা এই যে RTR, এই গাড়িটা গত ভিডিওতে ছিল।
RTR
এই গাড়িটা <clears throat> আমি তো অনেকদিন অসুস্থ ছিলাম, দোকানে আসি নাই, যেহেতু মাজায় ব্যথা পাইছি, মাজায় ব্যথা পাইলে তো মানুষ পঙ্গু হয়ে যায়, এক কথায় বলা যায়।
পঙ্গু হয়ে যায় অবশ্যই।
তো এই গাড়ির জন্য কাস্টমার আসছিল, আমি আসলে সেল করতে পারি নাই, আমার দোকান অফ ছিল। দুইটা কাস্টমার আমার অনেক ফোন দিছে, আমি দিতে পারি নাই। যাই হোক, এই গাড়িটা গত ভিডিওতে ছিল হচ্ছে 85,000 টাকা ছিল। আজকে যদি কোনো ভাই নেয় একবারে ফিক্সড 82,000 টাকা রাখবো, ফিক্সড 82,000।
ফিক্সড 82।
আপনি একটা জিনিস দেখেন, এই গাড়ির চাক্কা দোনোটা নতুন,
আচ্ছা ভাই, আর 2000 কমে 80,000 করা যায় না এটা?
80,000 হয় না আছে, তারপরও যদি আপনার সাবস্ক্রাইব করা থাকে, আমাকে আইসা দেখাবে, তাহলে আমি দিব ইনশাল্লাহ।
সাবস্ক্রাইব
যান 80,000।
2000, ঠিক আছে।
গাড়ি দেখেন চাক্কা দোনোটা নতুন।
এই যে এখানে একটু স্ক্র্যাচ পড়া আছে,
এটা স্ক্র্যাচ না, এটা পুরোটা স্টিকার, এই স্টিকার উঠাইলে অরিজিনাল কালার থাকবে।
স্টিকার। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক, এটা স্টিকার এরকম।
এটা কিন্তু স্টিকার,
ও আচ্ছা, আমি তো মনে করি ফেটে গেছে ওখানে। আচ্ছা দর্শক,
এই গাড়িটা কিন্তু পুরো স্টিকার করা।
স্টিকারটা কিন্তু চেঞ্জ করা নাই। দেখেন আসলে স্টিকারটা চেঞ্জ করলে কিন্তু নতুনের মতো দেখাইতো,
এই যে কেউ যদি চায় এইভাবে উঠায় স্টিকার উঠায় ফালাই দিবে, তার এই কালার ভাল লাগতেছে না, তা আমি স্টিকারটা সুন্দর দেখে আমি উঠাই নাই, এটার ভিতরে কিন্তু অরিজিনাল সাদা কালার, একটা স্ক্র্যাচ নাই।
ফালাই দিবে অবশ্যই। স্ক্র্যাচ নাই।
4B x কানের সিঙ্গেল ডিস্কের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ, অরিজিনাল 25,000 চলছে, ফার্স্ট মালিকের গাড়ি।
সিঙ্গেল ডিস্ক না?
এই যে দেখেন অরিজিনাল 25,000 চলা গাড়ি, কোনো মিটার টেম্পারিং এর সুযোগ নাই, ইঞ্জিন আনটাচ, এখন পর্যন্ত ইঞ্জিন একটা নাট খোলা হয়নি, গাড়ি সুপার ফ্রেশ।
এটা মাইলেজ কত পাবে ভাইয়া?
এটা 1 লিটার তেলে আপনি 40 পাবেন, অন্য অন্য অনেকেই বলে 50 পায় না, এগুলি বোকাস কথা, এটা অরিজিনালি 40 পাবেন।
এটা কি ইঞ্জিন খোলা হয়েছিল না?
আনটাচ, আমার কাছে যা আছে সবই আনটাচ গাড়ি।
আচ্ছা,
গাড়ি এইটা দাম দিতেছি 1,60,000।
1,60,000। ভাই ফোরভের দাম কম আছে, আপনি দাম বেশি চান কেন বলেন তো?
ভাই আমার গাড়ি তো ফ্রেশ ভাই, গাড়ি ফ্রেশ।
গাড়ি ফ্রেশ
যান আরো 5,000 টাকা কমে দিলাম, আজকে একটু অসুস্থ, তারপরও 5,000 টাকা কমে দিলাম গাড়ি। 55, 55 না পুরা 50, 50 না 45-এ ফিক্সড।
ভাই, 45।
1,45,000-এ এক্সকানের সিঙ্গেল লিগ, 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা ফার্স্ট মালিকেরই তো না?
ফার্স্ট মালিকের গাড়ি।
আর কিছু কমাতে পারবেন না ভাই?
আর 2,000 টাকা কম, 2,000 টাকা কম না হয় না ভাই, 43,000 টাকা ফিক্সড।
আর পারবেন না? আর পারবেন না? আচ্ছা ঠিক আছে, ওকে।
পরে হচ্ছে টিভিএস মেট্রো,
টিভিএস মেট্রো, দর্শক যারা টিভিএস মেট্রো খুঁজে থাকেন পাঠাও মারার জন্য কম দামের ভিতরে, তারা এটা দেখতে পারেন। এটা আর কি কন্ডিশনে আছে সৈকত ভাই?
গাড়ি সুপার ফ্রেশ ভাই, আমার কাছে যা গাড়ি আছে সব সুপার ফ্রেশ। আমি কোনো স্প্রে করা গাড়ি বিক্রি করি না। এই যে দেখেন কোনো একটা স্প্রে নাই, ওই যে জং আছে দেখছেন, কোনো স্প্রে নাই, কোনো স্প্রে নাই গাড়িতে।
হ্যাঁ দেখতে পাচ্ছি ভাই।
এই যে এইখানে দেখেন গাড়ি যা কালারটা সলিড, কোনো কারচুপি লুকোচুরি স্প্রে শাইনার মাইনার এগুলি দরকার নাই ভাই।
এটা তো ইঞ্জিনে কোনো কাজ করা হয় নাই না?
এটা শুধু ক্লাচ প্লেট খোলা হয়েছে, ইঞ্জিনে এখন পর্যন্ত একটা নাটও খোলা হয়নি, অনলি ক্লাচ প্লেট ভাই।
ইঞ্জিনে নাট খোলা হয় নাই, ক্লাস প্লেট
ক্লাচ প্লেট 2000 কিলো তো খুলতে হইতে পারে, এটা চালানোর উপরে ডিপেন্ড করে।
চালানোর উপর ডিপেন্ড করে না।
এই গাড়িটা হচ্ছে 18-র মডেল, স্মার্ট কার্ড কোম্পানির নামে গাড়ি, আমার এক বড় ভাই ওনার কোম্পানি। তো এই গাড়িটা যদি কোনো ভাই নেয়, এটার দাম চাইতেছিলাম হচ্ছে 85,000 টাকা, আরো 2,000 টাকা কম দিলাম, 82,000 টাকা।
85 ভাই, ভাই আরো কমান ভাই।
আর কমানো যায় না ভাই।
ভাই আপনি ইয়ে দিতেছেন 80,000 টাকায়, আরটিআর দিতেছেন
ভাই 80,000 দিতেছি, কারণ ওইটা আরটিআর তো হচ্ছে এলাম রেডি পিকআপের গাড়ি, আর এটা তো হচ্ছে মেট্রো, এটা হচ্ছে পাঠাও জগতের বেস্ট গাড়ি।
মেট্রো, পাঠাও জগতের বেস্ট এবং 60 তো মাইলেজ পাবে
অবশ্যই ভালো মাইলেজ পাইবো ইনশাল্লাহ, ভালো মাইলেজ পাইবো। তো এইটা যদি কেউ নেয় 82,000 রাখবো, যান আরো 2,000 টাকা কম, 80,000।
80,000 ফিক্সড, আর না আর কমাইবেন
আর কমাইলে ভাই থাকে না কিছু, যান আর 2,000 টাকা, 78,000 টাকা ফিক্স, কোনো দামাদামি মানে একবারে ফিক্স।
78,000 ফিক্সড।
যদি ভালো লাগে আইসা চালাবে, নিবে, দেখবে, নিয়ে যাবে।
আমি কিন্তু গাড়িটা চালাইছি, খুব ভালো লাগছে আমার কাছে।
গাড়ি কিন্তু 12,000 চলছে অরিজিনালি, অরিজিনালি 12,000 চলছে, দেখেন
মাত্র 12,000। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটু দেখেন, 12,000, 12,037, ওই 12,000 ধরেন আর কি।
12,000 চলছে। আরেকটা জিনিস আমি আপনাদের সবাইরে বলি, সেটা হচ্ছে আমার এখানে যা গাড়ি আছে সব গাড়ি সার্ভিস করা থাকে, এক্সট্রা কোনো সার্ভিসের প্রয়োজন নাই। দ্বিতীয়ত কথা, প্রত্যেকটা গাড়ির মধ্যে আমার মোবিল ভরা আছে। আইসা যে ওই যে মোবিল চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে না, আসবেন নিয়ে যাবেন, একটা মোবিল 1500 1000 চালায় ফালাই দিবেন, আবার একটা নেবেন। যদি কার যদি সার্ভিসিং প্রয়োজন হয় আসবেন, আমার সার্ভিসিং তো এর আগেও ভিডিওতে দেখাইছি, নিজে সার্ভিসিং সেন্টার আছে, আইসা কাজ করাবেন। অবশ্যই দক্ষ টেকনিশিয়ান আছে আমাদের, যেহেতু জুয়েল ভাই আছে, জুয়েল ভাই সার্ভিসিংটা দেখে, আমি শোরুমটা দেখি, একজনের পক্ষে তো সবকিছু হয় না, তাই না? তো ইনশাল্লাহ এই গাড়িটা যদি কোনো ভাই নেয় একবার 78,000 টাকা ফিক্সড।
আচ্ছা এরপর
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে RX, এটা হচ্ছে এলাম ভাই, এই গাড়ির কথা আসলে কি বলুম ভাই, আমার জীবনের খুব মজা, মানে আমার লাইফে শুরু হয়েছে এই RX দিয়া।
RX।
আমি আমার জীবনে আমি অনেক RX চালাইছি, জাপানি RX, তারপরে এলি কাস্টম, নাইটপ, এগুলি আমি চালাইছি
ভাই একটা বিশ্বাস করবেন আপনি, আমাকে অসংখ্য কাস্টমার খালি ফোন করে ভাই RX দেখান, RX দেখান,
RX এর জন্য। হ্যাঁ হ্যাঁ, তবে এখানে একটা কথা, সেটা হচ্ছে এটা বিক্রির জন্য না, এটা বিক্রির জন্য না, এটা হচ্ছে শুধু আমার জন্য।
এটা বিক্রি করবেন না? তাহলে ভাই দেখালেন কেন ভাই? কাস্টমার তো ফোন করবে, এখন কি করবেন?
না না, এটার জন্য কেউ ফোন দিবেন না, এই গাড়িটা শুধু আমার জন্য, এটা আমার পার্সোনাল গাড়ি। এটা আমি আপনাদেরকে দেখাইছি, অনেকে দেখুক ভালো লাগুক। RX তো ভাই মজার গাড়ি। তবে হ্যাঁ আছে আরেকটা RX আছে, অবিশ্বাস্য দামে দিব, কিন্তু কাগজ করা গাড়ি, মালিক এখনো জীবিত।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে সরাসরি আসবেন, মালিকের সাথে দিয়ে দিব, আপনি বিআরটিতে দিয়ে।
গাড়ি নিয়ে আসছেন এখানে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আরেকটা RX আছে, এটা আপনি ভিডিওতে দিব ইনশাল্লাহ, অবিশ্বাস্য দামে দিব।
গাড়ি নিয়ে আসছেন ওটা দেখাবেন? আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখাবেন?
আচ্ছা, জেড 210, এটা হিরো ZMR 210, গাড়ি চলছে মাত্র 8000 কিলো, অরিজিনাল গাড়ি, সুপার ফ্রেশ গাড়ি।
এটা কি হিরো না
এই গাড়ি দিয়ে অবশ্যই ক্রাশ ভাই, এটার যে ব্যালেন্স আর ব্রেকের যে আপনার ব্রেক ব্যালেন্স এত সুন্দর যা বলার বাইরে।
ভাই? এগুলা তো ইয়াং জেনারেশন জন্য ক্রাশ একটা।
আপনি গাড়ি যত ফুল স্পিডেই চালান, আপনি জোরে চাপ দিলেও না গাড়ি জায়গায় ব্রেক, স্লিপ খাবে না। এই গাড়ির মালিক আমার এক ছোট ভাই ফরিদুল, খুব কাছের ছোট ভাই। ও এই গাড়িটা বিক্রি করতে চায় না, আমি ওরে বলছিলাম তুমি বিক্রি করবা কিনা, পরে বলছে ভাই আচ্ছা আমারও টাকা দরকার, আমি বিক্রি করব। তো সেই ক্ষেত্রে আমি গাড়িটা নিয়ে আসছি। এটা যদি কোনো ভাই নেয়, এটা কোনো দামাদামি হবে না, আজকে আমি এমনি অসুস্থ, দামাদামি করব না। এটা যদি নেয় 2,80,000 টাকা, যান আরো 5,000 কম,
2,80,000, আরো 5,000 কম, আর কমান যায় না?
5,000 কম, 75, একবারে ফিক্সড 2,75,000 টাকা ফিক্সড।
ফিক্স দিয়ে দিলেন,
যদি কোনো ভাই নেয় আইসা নিতে পারে, গাড়ি সুপার ফ্রেশ ভাই।
গাড়ি সুপার ফ্রেশ না?
আপনি গাড়িটা দেখেন, ঘুরায় দেখান।
আচ্ছা, এটাতে ইঞ্জিনে কাজ করা হয়েছিল কিনা একটু জানাবেন
না না, আমার এখানে কোনো ইঞ্জিন মাত্র অরিজিনাল 8000 চলছে।
ভাই। আমি কিন্তু জানতে চাচ্ছি, কারণ দর্শকরা এটা কিন্তু জানতে চায় যে ইঞ্জিন খোলা হয়েছিল কিনা।
রাইট ভাই, আমি আপনাকে একটা কথা বলি, আপনার ভিডিওতে আমি এর আগে অনেক ভালো রেসপন্স পাইছি, তো আমিও চাই আমার দ্বারা যাতে আপনাকে মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে। আমি যদি খারাপ জিনিস দেই ওটার এফেক্ট আপনার উপরে পড়বে, এটা স্বাভাবিক। আমি খারাপ জিনিস দিব না, এফেক্ট পড়বেও না ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আমি 2 নাম্বার পছন্দ করি না, যা আছে সলিড ইনশাল্লাহ। 2,75,000 ফিক্সড।
2,75,000। এরপরে কোনটা
এইবার আসেন আসল মজায়, এই হচ্ছে RX।
আসল মজা না? আর এক্স।
এখন বলতে পারে ভাই আপনার গাড়ি চকচক, এটা একটু একটু এরকম কেন?
হ্যাঁ, এটা তো চকচকে করতে পারতেন।
আমার গাড়িতে তো আমি 3 লাখ টাকার মাল লাগাইছি।
আল্লাহ,
যারা অরিজিনাল জাপানি গাড়ি চিনে তাদের সাথে আসলে বেশি কথা বলতে হয় না।
অবশ্যই অবশ্যই।
ওই আমার ওইটাতে 3 লক্ষ টাকার মাল লাগাইছি, গাড়িটা দেখেন চকচক করে,
দর্শক দেখতে পাচ্ছেন 3 লক্ষ টাকা খরচ করছে গাড়ির পিছনে। ভাই এটা ভাবা যায় ভাই?
কারণ এটা আমার নিজের গাড়ি।
মানুষ অবিশ্বাস্য,
অবিশ্বাস্য করার কিছু নেই, মাল নাই তো ভাই, এভেলেবেল মাল নাই, এগুলি মাল ইম্পোর্ট করে আনতে হয় স্বাভাবিক। এই যে 4টা লুকিং গ্লাসের দাম 40,000 টাকা,
চিন্তা করা যায় এত দাম কে এগুলা গাড়ির ভাই?
হর্নের দাম অরিজিনাল হর্নের দাম 13,000 16,000 টাকা। কই পাইবেন এগুলি? এগুলি তো আপনারা আমার জন্মের আগের গাড়ি।
আর বর্তমানে যারা লাগাইলে ওই চায়না গুলো লাগাইতে হইব আর কি।
হ্যাঁ, এই গাড়ি তাদের জন্য যারা খুব শৌখিন, শৌখিন মানুষের জন্য।
অবশ্যই অবশ্যই।
এই আরএক্সটা কাগজ আছে, মালিক আছে, মিরপুর বিআরটির কাগজ। কেউ যদি নিতে চায় আমার কাছে আসবে, আমি মালিক সাথে দিয়ে দিব, সে সাথে সাথে মালিক নিয়ে বিআরটিতে যেয়ে মালিকানা করতে পারবে।
গাড়ি সুপার ফ্রেশ। কেমন সুপার ফ্রেশ আমি একটু বলি, রানিং গাড়ি চালানো যায়, এক টাকারও এখনো কাজ নাই, কারণ ইঞ্জিন 100 100 আছে, এটা নতুন করে রিপেয়ার করা হয়েছে।
ইঞ্জিন 100 100। এটা মাইলেজ কিরকম দিতে পারে ভাই?
এগুলি ভাই আসলে এগুলি শৌখিন মানুষ ছাড়া চালাইতে পারবে না, আমি আগেও বলছি এখনো বলি। 1 লিটার তেলে ভাই 20 যাবে 25 যাবে, এগুলো ভাই শৌখিন মানুষ ছাড়া পারবে না।
শৌখিন মানুষ ছাড়া যেতে পারবে না আসলে
আসলে মূলত হচ্ছে এগুলি আমাদের জন্য গাড়ি, কেমন আমরা তো আসলে জামাই মানুষ, জামাই মানুষদের জন্য এই গাড়ি মূলত, এটাই হচ্ছে মেইন কথা।
এই গাড়িগুলো অবশ্যই।
তো এই গাড়িটা দিতে চাইতেছিলাম আর এক্স মনে হয় না কাগজওয়ালা গাড়ি, মালিক আছে, কেউ মনে হয় না 70,000 টাকার নিচে কেউ কোনোদিন বিক্রি করছে।
আচ্ছা এটা অবশ্যই
আমি এই গাড়ি আস্কিং প্রাইসই রাখছি 55,000 টাকা।
ভাই কমান ভাই, 55,000 টাকা ভাই, একটু একটু আপনার তুলনায় এটা একটু ইয়ে কাছে।
ভাই আর এক্স ভাই, এটা কমানোর কোনো ই নাই। আচ্ছা যান, আপনার সম্মানের জন্য 5,000 কমাইলে আপনি খুশি? 50,000
50 আরো কমাইতে হইব ভাই,
আর কমাইলে তো হয় না ভাই। আচ্ছা যান 45,000 ফিক্স, একবারে ফিক্স।
45।
যদি যার ভালো লাগবে হইলে আসবে, নিবে, কাগজ আছে, মালিক আছে, নিয়ে চলে যাবে, কাবজাব ক্লিয়ার। আল্লাহর রহমতে।
এরপর আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি আপনাদেরকে দেখাইছি। সৈকত ভাই আপনার দোকানের ঠিকানাটা আবারও বলবেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ী দয়াগঞ্জ, ওই যে ইবনে সিনা ল্যাবের হসপিটালের সাথে যে ব্রিজটা, এই ব্রিজের উল্টা পাশে, ওই যে ভিশনের উল্টা পাশে হচ্ছে জুয়েল বাইক শপ।
আপনার শোরুম, এখানে কিন্তু শোরুম আরো একটা কিন্তু আপনার শোরুম আছে, সার্ভিসিং সেন্টার আছে অনেক বড় এরিয়াতে।
আমাদের সার্ভিসিং সেন্টার আছে, হ্যাঁ আমাদের একটা সার্ভিসিং সেন্টার আছে।
আপনাদের ভিডিওতে আমি যেটা দিয়ে দিছি বা দেখাইছি যেটা আপনারা দেখতে পারবেন। এবং এখানে দেখেন অসংখ্য বাইক সাজিয়ে রাখা হয়েছে শুধু আপনাদের ভিডিও দেওয়ার জন্য। আপনারা ভিডিওতে আপনারা দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন যাতে ভিডিওগুলো ছাড়লে আপনারা ভিডিওগুলো পেয়ে যান। সৈকত ভাই আর কিছু বলতে চান?
দর্শকদের জন্য বা আমার ভিউয়ার্সদের জন্য একটা কথাই বলি ভাই, গুড় যেমন মিষ্টি তেমন। আপনি যদি ভালো টাকা একটা বাজেট করেন ভালো গাড়ি পাবেন। আপনি যদি শোরুম তো আরো অনেক আছে ভাই, শোরুম আলাদের উপরে কাস্টমার আসলে একটু ফেড আপ, কারণ অনেকে দুই নাম্বারই করে। আসলে হাতের পাঁচটা আঙ্গুল যেরকম এক না, সবাইও এক না। সততার সাথে ব্যবসা করতেছি বলেই এত বছর ধরে ঠিক আছে, নাহলে থাকতে পারতাম না ভাই। সত্যি কথা বললে গাড়ি ব্যবসা করতেছি, আল্লাহ দুইটা টাকা রিজিকে রাখছে, খাইতেছি, ভালো আছে আলহামদুলিল্লাহ। দুই দুইটা প্রতিষ্ঠান নিয়ে আল্লাহ তাআলা ভালো রাখছে। তো দর্শকদের জন্য একটা কথাই বলবো ভাই, আপনারা কমে যাবেন না, কমে যদি খুঁজতে যান ভালো জিনিস পাবেন না। ধরেন আজকে একটা গাড়ি 8 আপনার 40,000 টাকা দিলাম, আপনি এই গাড়ি নেওয়ার পর আরো 30,000 টাকা খরচ হলো, তাহলে হইলো তো 70। আর আপনি 80,000 টাকা তো একবারে সলিড জিনিস পাইতেছেন।
70, তার লাভ কি হইলো কর?
30,000 টাকা খরচ করার পরও দেয় আরো কাজ আছে, লাভ কি ভাই?
লাভ কি হইলো?
ওরা কোনো গাড়ি হইলো? গাড়ি তো শৌখিন, শৌখিন ভাবে চালাইতে হইব।
তাহলে তো আচ্ছা
তো সবাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি শারীরিকভাবে অসুস্থ, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই।
আর বেশি বেশি করে এই ক্রয় বিক্রয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আমার বাইকের শোরুমে আসেন, অন্য অন্য শোরুমে যারা আছে তাদের সবার জন্য বলি দোয়া করবেন, আমরা শোরুম আলাদা যাতে ভালো থাকতে পারি। ব্যবসা বাণিজ্য আসলেই খারাপ, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। শেষ করলাম এই বলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।